প্রিয় বন্ধুরা, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকের আমি ভিন্নরকম একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো আমাদের বাড়ির পাশে বিলের শাপলা তোলার দৃশ্য। এখন আষাঢ় মাস, বর্ষার শুরু। আজকের সকালটা ছিল একদম স্নিগ্ধ। চারদিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, আকাশটা ছিল পুরোপুরি মেঘে ঢাকা। সূর্যের দেখা মেলেনি, তবে প্রকৃতির রূপ ছিল ঠিক যেন এক স্বপ্নপুরীর মতো। সকাল সকাল ঘুম ভেঙে ছুটে গেলাম গ্রামের পাশের ছোট্ট বিলে। গ্রামের সেই নির্জন পথ, পাখির ডাক, ভেজা মাটির গন্ধ, সবকিছুই ছিল অন্যরকম শান্তিময়। বিলে পানির উপর দুলছে শাপলা ফুল। এই ভেজা সকালে বৃষ্টির ফোঁটার সাথে শাপলার পাপড়িতে জমে থাকা জল, এক অপরূপ দৃশ্য। আমি নেমে পড়লাম জলে। কোমর সমান ঠান্ডা জল, আর চারপাশে শুধু শাপলা ফুল। আমি একটা একটা শাপলা ফুল তুলতে শুরু করলাম। দর্শক বন্ধুরা, এমন সকাল আর এমন শাপলা কেবল গ্রাম বাংলাতেই দেখা যায়। শহরের যান্ত্রিক জীবনে আমরা হয়তো এসব রূপ ভুলে যাই, কিন্তু গ্রামের এই শান্ত প্রকৃতি আমাদের আবারও শেকড়ের কাছে ফিরিয়ে নিয়ে আসে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি সেই অনুভূতি, বর্ষার আষাঢ়ে ভেজা সকাল, মেঘলা আকাশ আর শাপলার বিল। আশা করি ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে। ভালো লাগলেই অবশ্যই গ্রাম বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের নতুন কিছু করার অনুপ্রেরণা। আবার দেখা হবে নতুন কোনো দৃশ্য, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোবাসবেন আমাদের প্রিয় গ্রাম বাংলাকে। আল্লাহ হাফেজ।